আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমরা দেখা যায় বিভিন্ন বিধর্মীর ঘরে বসে খানা খাই, এবং এখানে আমরা সামাজিকতা বজায় রাখার জন্য আমরা বলি এটা কোনো ব্যাপার না। এখান থেকে শিক্ষা গ্রহণ করুন। রাসূলকে আল্লাহ নিষেধ করছে একজন বেঈমানের ঘরে বসে খানা খাওয়া মুসলমানের ঠিক না। রাসূল কয় ইন্না লিল্লাহি, কথা তো আমার স্মরণ নাই, আসলে তো কথা ঠিক, আমি একজন পয়গম্বর আর হে একটা মূর্তি পূজারী, এখানে আমি খানা খাই কেমনে? তাহলে খানা খাওয়া যাবে না। রাসূল দাঁড়ায় গেছে। উকবা এসে দেখো কই যান? ক খানা খাবো না। কেন? তুমি একজন মূর্তি পূজারী, আমার তো এটা স্মরণ ছিল না, পেটের কি দায় আমি তোমার এখানে চলে আসছি, দাওয়াত দিছ, কিন্তু তো আমার তো মাথায় ছিল না তুমি যে একজন বিধর্মী, তুমি মূর্তি পূজারী আর আমি একজন আল্লাহর পয়গম্বর, তোমার ঘরে আমার খানা খাওয়া ঠিক হবে না। উকবা এমন মুসিবতে পড়ছে, কারণ এখানে সব দামি দামি মানুষ দাওয়াত দিছে। রাসূল যদি উঠটা জায়গা তাহলে এখানকার মানুষ সবাই তার তুতু দিতে থাকবে যে তোর ঘরে মেহমানদারি করাইতে আস আইনা একজন সম্মানী লোক উঠতে চলে গেছে। এটা তখনকার যুগের জন্য খুব লজ্জা ছিল। তাই উকবা রাসূলের পায়ে ধরে পড়া চিল্লি শুরু করছে যে আপনি যদি খানা না খান আমার ইজ্জত সম্মান যা আছে সব যাইব, আপনার খানা খাইতে হইব। রাসূল কয় আমি এখন খানা খাইতে গেলে আমার আল্লাহর নিষেধ, কখনো সম্ভব না। উকবাই দেখলো রাসূল যদি খানা না খায় তো রাস্তাঘাটে হাঁটতে পারবে না, নেতাগিরি করতে পারবে না, মানুষ তুতু দিবে, করছে মুসিবত। পরে কয় আপনি যা বলবেন তা মানতে রাজি, কিন্তু খানা খাইতে হইব। রাসূল বললেন আমি এক শর্তে খানা খাইতে পারি, এটা হলো তুমি যদি কালেমা পড়ো তাহলে ইমানদারের ঘরে খানা খাইতে পারি। ভালো পরামর্শ না? উকবা এখন এমন মুসিবতে পড়ছে, কালেমা পড়লেও বিপদ, কালেমা না পড়লেও বিপদ। কালেমা পড়লে তার আবার বন্ধু আছে, বড় বড় নেতা আছে, তো সব তার বন্ধু, আবু জাহেল, আবু লাহাব, হ্যাঁ উমাইয়া, এরপরে আরো কয়েকটা আছে, তো জাহান্নামের যেটা আল্লাহ সিল মেরে রাখছে, তো সব হলের বন্ধু। কারণ বন্ধুরা যদি শুনে তো এর নেতাগিরি শেষ। আবার এখন কালেমা না পড়লেও এই মজলিসে তার ইজ্জত শেষ, কোন দিকে যাবে? কোন দিকে রাস্তা না পায় এখন ঠিক আছে আমি কালেমা পড়লাম, সুবহানাল্লাহ, ভালো কাজ না, কালেমা পড়ছে। কালেমা পড়ার কারণে রাসূল যে কি খুশি হইছে, তার কারণ হইল সাধারণ মানুষ মুসলমান হইছে না তো, নেতায় কালেমা পড়ছে, নেতায় কালেমা পড়ছে, রাসূল খুব খুশি, খানা খাইয়া আনন্দের সাথে রাসূল গেছে গা। কিন্তু এ যে কালেমা পড়ছে এই খবরটা এর কিছু বাহিনী এর বন্ধুদের কানে পৌঁছায় দিছে। বন্ধুরা সিটটার আগে তার বাড়ি ঘেরাও করছে, ঘেরাও করে বা ঘর থেকে বাহির হ, তুই বলে কালেমা পড়ছস? বলে হ পড়ছি তো। তো তোর এত বড় সাহস কালেমা পড়ছস কেমন? খুব রাগ হয়েছে, সেটা খুব সেচ্ছে।
একই সাথে চলাফেরা করি, একই সাথে উঠা বসা করি, ব্যবসা বাণিজ্য আমাদের একসাথে, যা কিছু করি তোরে লইয়া করি, তোরে ছাড়া কোনো কাজকর্ম আমরা করি না। কিন্তু আশ্চর্য হলাম, কালেমাটা পড়লি একবারও তো আমাদেরকে জানাইবার মন মানসিকতা রাখলি না। তুই না ব্যবসা করস আমাদের সাথে? বলে হ্যাঁ। চাকরি করস আমাদের সাথে, খেলাধুলা করস আমাদের সাথে, আমরা সব কাজে তোরে রাখি, কিন্তু কালেমা পড়লি আমাদেরকে জানাইলি না। দোস্তরে, একসাথে বোতল খাই, বোতল যদি অর্ডার this, চার পাঁচ চার পাঁচটা বোতলের মধ্যে তোর নামে একটা বোতল থাকে, বোতল বুঝছেন নি? বোতল খাই তোরে লইয়া। দোস্ত, ক্লাবে গিয়া যদি নাচানাচি করতে যায়, তোরে লইয়া নাচানাচি করি, তুই ক্লাবের সাথে নাচানাচি করি, রাতের রানীদের সাথে দেখা করতে যাই তোরে লইয়া, এরা কেসিনোতে টাকা লাগাইলে তোরে লইয়া লাগাই, আখাম কোখামের পিএইচডি করলে তোরে লইয়া করি, তারপরে দুর্নীতি, সাদাবাজি, টেন্ডারবাজি যা আছে সব তোরে লইয়া করি, যত দুর্নীতির টাকা আছে সব একটা খামের ভিতরে বইরা বাগ করে তোর টেবিলের তলে পৌঁছাইয়া দেই। বল দোস্ত, কোন কাজে তোরে বাদ রাখলাম? সব কাজে তোরে জড়িত রাখলাম। আমাদের অবৈধ টাকা তোর কাছে যায় গোপনে খামের ভিতরে, নাচানাচি তোরে রাখি, বোতল খাবার তোরে রাখি, সব জায়গায় তো বন্ধু তোরে রাখছি, কিন্তু বন্ধু হইয়া আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ আমাদের শত্রু, তার সঙ্গে হাত মিলাইলি। তুই না নেতা হইতে চাস? আজকের পর থেকে আমরা তোরে ঘোষণা দিলাম, বন্ধু মহলের মধ্যে যে কষ্ট তুই দিছস, আজকের পর থেকে তোর সাথে কোনো সম্পর্ক নাই, তোর সাথে আমাদের কোনো পরামর্শ নাই, বোতল খাওয়া নাই, কেসিনো যাওয়া নাই, দুর্নীতিত নাই, টেন্ডারবাজিত নাই, কোনো কাজেই তোরে রাখবো না। বন্ধু মহল থেকে তোরে আমরা বয়কট করে দিলাম। এ যুবক ভাই, দিলের কান লাগাইয়া কথাগুলি শুনবেন, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা, এখনকার জেনারেশনদের জন্য কথাগুলি খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের সমাজ ধ্বংস হয় একমাত্র বন্ধুর কারণে। যা নষ্ট হইতেছে সব বন্ধু, যেখানে যাইবেন সেখানে বন্ধু জড়িত। এই জন্য আমি আপনাদের কাছে নসিহত করব, যারে তারে বন্ধু বানানো যাবে না। যখন যারে মনে চায় বন্ধু বানাইবেন না। আপনার জীবন ধ্বংস হওয়ার জন্য, কেরিয়ার ধ্বংস হওয়ার জন্য, লাইফ ধ্বংস হওয়ার জন্য বন্ধু যথেষ্ট।
হ্যাঁ যুবক ভাই, একটু আওয়াজ দিবেন। আপনাদের জীবন নষ্ট হওয়ার একটা পথ হলো বন্ধু। কারণ বন্ধু এমন এক জিনিস, বউয়ের কাছে যেটা কয় না এটা বন্ধুর কাছে কয়। আমার ভাষা বুঝুননি আপনারা? এ বন্ধুর কাছে এমন কিছু কথা কয় যেটা প্রিয়তমা স্ত্রী, তাহলে বন্ধু জায়গাটা মারাত্মক। বন্ধু এমন একটা জিনিস, বন্ধুর কাছে সব বিষয় কিন্তু শেয়ার করা হয়। তাই আপনার জীবন ধ্বংস হওয়ার জন্য বন্ধুই যথেষ্ট। বন্ধু বানানোর ক্ষেত্রে খুব সাবধান। আরে যুবক ভাই, উকবার বন্ধুগুলো ছিল মারাত্মক ডেঞ্জারাস। এই বন্ধুর কারণে উকবা তো নষ্ট এমনিই ছিল, আরো নষ্ট হইছে। সব দিক দিয়া বন্ধু জড়িত। আপনারা যদি ইতিহাস পড়েন, ফেরাউনের ইতিহাসও যদি পড়েন, ফেরাউন ধ্বংসের একমাত্র কারণ হলো ফেরাউনের বন্ধু। ফেরাউনের ইতিহাস যারা পড়ছেন দেখবেন, ফেরাউনের বন্ধু ছিল হামান। হামান্না কিন্তু ফেরাউনের বুদ্ধি দিয়া দিয়া খুদা পর্যন্ত বানাইছে। ফেরাউন্না কইছিন আমি যে খুদা হইতে চাই, আমার তো মানুষে ফিডাইব। হামান্না কয় কোনো ফিডা ফিডি নাই, তোরে খুদা বানানির দায়িত্ব আমার। কে কয়? বন্ধু কয়। তোরে খুদা বানানোর দায়িত্ব আমার, শুধু কর্মসূচি এখন থেকে শুরু কর, প্ল্যান শুরু করে দেখ। তাহলে ফেরাউনকে ধ্বংস করছে বন্ধু হামান। আর রাসূলের যুগে আবু জাহেলের কিছু বন্ধু গ্রুপ ছিল, তারা বন্ধু বন্ধুর জীবন ধ্বংস করছে। উকবারে ডাক দেয়া কয়, উকবারে, বন্ধুদের সাথে যেই পরিমাণ গাদ্দারি করছস, আজকের পর থেকে তোরে বয়কট করলাম রে, বয়কট করলাম, আর কোনদিন তোর সঙ্গে আমাদের চলাফেরা হবে না। নেতা হইতে নি তোরে নেতা বানামো, বোতল খাইতে নি আর জীবনে বালা কইরা খাওয়ামো, ক্লাবও যাইতে নি তোরে যাওয়ামো, আজকের পর থেকে তোর সাথে আমাদের কোনো ওঠা বসা নাই, তোরে বয়কট করলাম। এখন উকবায় চিন্তা করলাম, সর্বনাশ, মুহাম্মদের কালেমা পড়ার কারণে বন্ধুরা আমাকে ছেড়ে চলে যাবে, নেতাগিরি আমার চলে যাবে, আবু জাহিল্লা সেতা, আমার তো উপায় নাই। তাই উকবার সাথে সাথে একটা পোল্টি মারছে। পোল্টি বুঝিন না আপনারা? সাথে সাথে পোল্টি মারছে। ডাক দেয়া হয়, দোস্ত দাঁড়া, আমার সাইরা যাবি না দোস্ত রে, আমি কালেমা পড়ছি কথা ঠিক, কিন্তু এটা অরিজিনাল মুহাম্মদের কালেমা পড়ছি না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি পরিমাণ পোল্টি মারছে। আমি কালেমা পড়ছি গো, কিন্তু আমি কালেমাটা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কালেমা পড়ি নাই। আবু বকর যেই কালেমা পড়ছে আমি সেই কালেমা পড়ি নাই, উমর যেই কালেমা পড়ছে সেই কালেমা পড়ি নাই। এখন বন্ধুরা কয় তুই কোন কালেমা পড়ছ? দোস্ত রে, আমি পলিটিক্সের কালেমা পড়ছি। হ্যাঁ, বলার মানুষ পলিটিক্স বুঝেননি, আপনারা আওয়াজ নাই কেন? আওয়াজ নাই, বক্তা শুধু আওয়াজ কেমনে দিতেন? চিন্তা করতেছেন যদি হুজুরের দাম বাইরে জায়গা। হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা আছে আপনারা। একটু আওয়াজ দিলে কথা বলতে উৎসাহ, কারণ আমি তো আপনাদের ভাষা বুঝি কম, আপনারা আমার ভাষা বুঝেন কিনা আমি চিন্তা থাকি আওয়াজ না দিলে। আর আপনারা আওয়াজ পাননি, এটা তো একটু টেনশনে আছি। তাহলে একটু কথাও তখন আমি আমার বাসায় ওয়াজ করলে তো ওয়াজ হইতো না, খবর যে আরো তুইব। মাশাআল্লাহ, যে সুন্দর ভাষা আমরা সিলেটের ভাষা, আমি আপনারা বুঝেন ওই ভাষাই কিন্তু ইউজ করতেছি। এরপরে যদি না বুঝেন তাহলে তো কপাল খারাপ। বুঝেন যে এটা তো আমার বুঝাইতেইব, যে হ্যাঁ না মাধ্যমে আমার বুঝাইতেইব। একটু দিলের কান লাগায় শুনেন, বিশেষ করে যুবক, ইয়াং জেনারেশন, আজকে তোমাদের জন্য এই কথাগুলি খুব প্রয়োজন, বৃদ্ধদের জন্য না, শুধু আমাদের যুবক ভাইদের জন্য। কথাগুলি একটু দিলের কান লাগায় শুনেন। যা করছেন আজকের থেকে ব্রেক দিতে হবে। যার তার সঙ্গে বন্ধুত্ব হবে, যারে তারে বন্ধু বানানো যাবে। এ যুবক ভাই, উকবা ডাক দিয়ে কয় কালেমা পড়ি নাই, সাথে সাথে পল্টি মারছে, আমি কালেমা পড়ছি গো। কিসের কালেমা পড়ছ? কয় আমি পলিটিক্সের কালেমা পড়ছি। কয় সুরা পলিটিক্সের কালেমা কি? দোস্ত শুন ভালো করে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আমার বাড়িতে খাওয়াইছিলাম। খানার টেবিল থেকে দাঁড়ায় কয় খাইব না। কেন খাবে না? কয় সে বলতেছে আমি মূর্তি পূজারী, সে পয়গম্বর মূর্তি পূজারীর ঘরে খানা খাবে না। দোস্ত তোরা ক, এই মজলিস থেকে যদি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ উঠে যায় রে, সমাজের মধ্যে আমি মুখ দেখাইতে পারবো না, সবাই আমার মুখে তুতু দিবে। তাই বাঁচার জন্য আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কালেমা পড়ে ঈমান আনছিলাম, এটা আমার পলিটিক্সের কালেমা ছিল। নাউজুবিল্লাহ। কি পরিমাণ সিটার চিন্তা করেন, পল্টি লইছে। এ যুবক ভাই, উকবার বন্ধু গুলা ছিল ডেঞ্জারাস, মারাত্মক, এর চেয়ে আরো বেশি শিয়ানা। বন্ধুগুলা ডাক দেয়া হয়, দোস্ত রে, এত সহজে তোরে আমরা বিশ্বাস করতে পারি না, কারণ তুই বন্ধু মহলের সাথে বেইমানি কইরা লাইছস, সুতরাং তোরে এত সহজে বিশ্বাস করা যায় না। এই আমরা জানি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কালেমা যে পড়ছে রে, কালেমা যে একবার পড়ছে জীবন চলে যেতে পারে কিন্তু ঈমান ছাড়তে পারে না। এটাই এমন এক শক্তিশালী জিনিস, জীবন ছাইড়া দেয় কিন্তু ঈমান ছাড়ে না। আবু জাহিল্লা ডাক দেয়া কয়, দোস্ত শুন, আমি সুমাইয়ারে মারছি রে। সুমাইয়া একটা মহিলা, এর ঈমান এত শক্ত ছিল, জীবন দিয়া দিছে, ঈমান দিছে না। তোরে তো এখনো ফিডাই দিছি না, মায়ের দিছি না, তুই কালেমা ছাড়লে কেমনে? কথা বুঝতেছেন আমার? হয় আমি সুমাইয়ারে মারছি, জীবন দিছে, ঈমান দিছে না, তোরে তো এখনো মায়ের দিছি না। তোরে যখন সাইজ করুম তখন তুই কালেমা ছাড়তে, তুই তো সাইজই করছি না, তোর তো ফিডা খালি শুরু করো। বন্ধুরা এরকম কি দিতে তোরে ফিডায়াম, তোরে সাইজ কইরাম। এবার উকবা কয়, দোস্ত শুন, সত্যিকারের কালেমা আমার ভিতরে ঢুকাই নাই। সত্যিকারের কালেমা যারা একবার ভিতরে ঢুকাইছে জীবন চলে যেতে পারে, কালেমা ছাড়তে পারে না। জোরে কম সুবহান। এ যুবক ভাই, বক্তব্য কার? বেঈমানের বক্তব্য, তারা নিজেরাই স্বীকার করতেছে। আব্দুল্লাহ পুত্র মুহাম্মদের কালেমা যে একবার পড়ছে গো, সে কোনোদিন আর কালেমা ছাড়তে পারে না। আমি ছাড়ছি কারণ আমি তো পলিটিক্সের কালেমা পড়ছিলাম। এবার এ যুবক ভাই, আবু জাহিল্লা এর মধ্যে হলো উমাইয়া, আরো আছে কয়েকটাই তো সবটি আল্লাহ জাহান্নামের সিল মেরে রাখছে। সবটি শয়তানগুলি এর বুদ্ধি দিছে, দোস্ত দাঁড়া, তুই যে ফলটি বাজ আমরা কেমনে বুঝবো, তুই আবার ফলটি দিতে না এমন তো কোনো গ্যারান্টি নাই। তুই যে অরিজিনাল কালেমা পড়ছত না ডুপ্লিকেট কালেমা পড়ছত আমরা এখনো কনফার্ম না। এটা কনফার্ম হওয়ার জন্য একটা কাজ করতে হবে। কি কাজ? তুই যদি আমাদের কথা শুই না, আমাদের কথা মতো কাজ করস, তাহলে বুঝতে পারব তুই আমাদের দলে আছো, মুহাম্মদের দলে না। এই ইয়ং জেনারেশন যুবক ভাই দিলের কান লাগায় শুনেন, বন্ধু কিন্তু পরামর্শ দিতেছে বন্ধুদেরকে।
বন্ধুর দ্বারা কি কি ক্ষতি হয় একটু দিলের কান লাগায় শোনেন। বন্ধুর দ্বারা কি ক্ষতি হতে পারে? বন্ধু আপনাকে জাহান্নামে নিতে পারে, এটা বিশ্বাস করেন? কথা হয় না। হ্যাঁ, যত সমাজ ধ্বংস কার জন্য? বন্ধুর জন্য। আপনারা এখানের মধ্যে সিগারেট খাননি? অনেকেই খান। যদি কয় সিগারেট কারা কারা খায়, তাহলে অনেকেই লাভ বাইক করতে রাজি হইবেন, আমি জানি, তো লজ্জা দিয়া লাভ নাই। যারা সিগারেট খান, আমি তাদের কাছে একটা প্রশ্ন করি, সিগারেট খাওয়ার শুরু কোথার থেকে? আমি যদি কাউরে জিজ্ঞাসা করি যে ভাই তুই যে সিগারেট খাস এটা সারা নজরুল ক, এটা কোনার থেকে এটা হইছে, কোন ঘটনারে কেন্দ্র করে এটা বিড়ি খাওয়ার উৎপাদন হয়েছে ক, দেখবেন হ্যাঁ আমারে জানাইব অথবা আপনাদেরকে জানাবে তার জীবনের প্রথম ইতিহাস বিড়ি খাওয়ার শুরু কোথার থেকে হয়। দেখবেন কোনো না কোনো ক্ষেত্রে বন্ধু জড়িত। কারণ আমি যতটুকু জানি সিগারেট খাওয়া যারাই শিখছে ওইটা কিন্তু মা বাপে শিখায় না। আপনারা বলা থেকে মা বাপে সিগারেট খাওয়া শিখায়? সাত বছরের সময় কয় যে আব্বু একটু টান দাও বলে, অথবা মা শিখায় যে বাবা সকাল বিকাল দুইটা টান দিয়ে শিখবা আস্তে আস্তে, শিখায়নি? তাহলে খেয়ে শিখায় স্কুলের স্যারেরা যে দশটার পর থেকে সিগারেট খাওয়ার প্রশিক্ষণ দেওয়া হবে, এমন কোন ক্লাস আছে বাংলাদেশে? তাহলে বোঝা গেল সিগারেট মা বাবা শিখায় না, সিগারেট খাওয়া উস্তাদরা শিখায় না, সিগারেটের একটা উস্তাদ আছে, এটা হলো বন্ধু। কথা হয় না, সিগারেটের উস্তাদই হলো বন্ধু। যারাই সিগারেট খায়, আমি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনারা যে এটার এটার উস্তাদ বন্ধু। এই কাজটা অন্তত বন্ধু শিখায়। যদি আপনারা স্মরণ না থাকে তাহলে ধ্যানমগ্ন অবস্থায় কতক্ষণ বসে থাকবেন, শুরুটা করতে গিয়েছিল, দেখবেন আপনার ধ্যানের ভিতরে শয়তানে ঢুকাই দিব যে তোর বন্ধু। বলুন কে? মাশাআল্লাহ, বন্ধুই কাজগুলা খুব সুন্দর করে করাইতে পারে। এরপরে যারা গাঞ্জা খায়, এরপরে এখন বাড়িছে কি তা নেশাগ্রস্ত যে সমস্ত পণ্যগুলা, যে ট্যাবলেট, এরপরে বাড়িছে এখন কি তা, এটা নামও চিনি না, ওই যে আপনার ডাইল হয় একটারে, এরপরে ডাইল ডাইল একবার আমি পড়ছিলাম বেজালো, আমার কাছে একজন এসে দেখো ভাই এত এলাকার মধ্যে ডাইল কোর ডাইল খায়, ডাইল খাইলে কি দিছে? আমি তো ডাইল খাই, আমি তো আর এটার হাকিকত বুঝছি না। আমারও যখন কইছে আমি ডাইল তো আমিও খাই, আরে এই ডাইল না, আমি কোন ডাইল? বুটের ডাইল, বুটের ডাইলও খাই। ও বুটের ডাইল না, আমি মসুরি, কো মসুরিও না। হ্যাঁ বেড়া, এরপর আবার ডাইল কি আছে? মুগ ডাইল নেই, মুগ ডাইলও খাই। আমার জীবনে জানতাম না যে ডাইল যে একটা নেশাগ্রস্ত জিনিস। ওই দিন শুনছি আমার বাইরে এটা এইটা না, এই ডাইল হইলো খাইলে পরে এটা নেশা, ওই সর্বনাশ। তুই তো আর মানুষের দ্বারা কোন যেত না যে ডাইল খাই, সাবধান, ডাইল খাই কথাটা কইলেও ডর করে, ভয় লাগে। এখন বাড়িছে ডাইল, এই যতগুলা নেশাগ্রস্ত জিনিস আছে আমাদের যুবকরা এগুলো এখন খায়, লাইফ শেষ, দুনিয়া শেষ, পরকালও শেষ। এই নেশাগ্রস্ত জিনিসগুলা শিখায় বন্ধু।
নেশা যারা শিখে বন্ধু শিখায়। এই বন্ধু আপনার জীবন শেষ করে দিল, দুনিয়ার জিন্দেগি পরকালের জিন্দেগি উভয় জিন্দেগির বরবাদ। বলুন, বন্ধু একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাতে যদি আপনার অযোগ্যকে আপনার বন্ধু বানান, আপনার লাইফ ধ্বংস করে দিবে। চার তার সাথে বন্ধুত্ব করবেন না, সাবধান, খুব সাবধান, খুব সাবধান। বন্ধুত্ব সবার সাথে চলে না, সে আপনার ওজন বুঝবে না, আপনার মানুষের সামনে সে ফাতলা বানিয়ে দিবে, আপনার ইজ্জত সে নষ্ট করে ফেলবে। যেন যোগ্যবান বন্ধু দরকার, যার কাছে আপনি সব শেয়ার করবেন, এটা ভালো একটা বন্ধু দরকার। আউল ফাউলদেরকে বন্ধু বানাবেন, লাইফ শেষ। কথা বুঝতে চান? উকবার বন্ধু ছিল মারাত্মক। বন্ধুরা কয়, তুই যে অরিজিনাল আর ডুপ্লিকেট কেন বুঝুম? যদি আমরার কথা মানস তাহলে বুঝুম তুই আমরার দলে আসস, আর না মানলে তুই মোহাম্মদের দলে। উকবা তো শয়তান আগে থেকেই ছিল, সে খুব দুষ্ট ছিল। রাসূলের একবার নামাজরত অবস্থায় এই উকবাই কিন্তু রাসূলের এই শরীরের মধ্যে উটের নাড়ি বুড়ি রাখছিল। উকবা আগের থেকে শয়তান, সে খুব মারাত্মক খারাপ ছিল। সে কয়, দুস্ত তোরা যা বলবি তা মানতে বাধ্য। দুস্তরা মিল্লা এরা পরামর্শ দিল, যেই জবান দিয়ে কালেমা পড়ছস এই জবান থেকে মোহাম্মদের সুন্দর চেহারার মধ্যে তুতু মারতে হবে। নাউজুবিল্লাহ। আপনারা নাউজুবিল্লাহর আওয়াজটা আন্তরিকতা নাই, নবীর প্রতি মহব্বত কম। এখন চিন্তা করেন, বন্ধু কত খারাপ হইলে এমন পরামর্শ দিতে পারে? কথা হয় না। আজকের সমাজের যুবক কেমনে ধ্বংস হয়? নাচ গানের জন্য বন্ধু বন্ধুরা নিয়ে যায়, রাতের রানীদের সাথে যারা দেখা করতে যায় ক্লাবে নাচানাচি করে, বন্ধু বন্ধুরা নিয়ে যায়। ক্লাবে একা একা যায় না, বন্ধু বন্ধুরা নিয়ে যায়। যারা বোতল খায় সমানে, বন্ধুরা মিল্লা বোতল খায়, একা বোতল খায় না। কেসিনোতে টাকা লাগায়, একা লাগায় না, বন্ধুরা মিল্লা লাগায়। দর্শন, এরপরে ইফটিজিং, সাদাবাজি, টেন্ডারবাজি, সমাজের মধ্যে যত অপকর্ম আছে সব বন্ধুরার সাথে জড়িত। আপনার সন্তানকে আপনারও দায়িত্ব আছে আপনার সন্তানের প্রতি, কার সাথে মিশতেছে, কার সাথে যাইতেছে, এগুলোর দায়িত্ব মা বাবা। মা বাবা একটা সময় আমার কাছে বিচার দেয়, সন্তান কথা শুনে না। সে সময় কন্ট্রোলে ছিল, কন্ট্রোলে রাখলেন না কেন? এখন কন্ট্রোলের বাহিরে, এখন আপনাকে ফাত্তাই দেয় না, বাবা হিসাবে সম্মানও করে না। কেন? বেয়াদবদের সাথে চলাফেরা করে, নেশাগ্রস্ত বন্ধুদের সাথে চলাফেরা করে, তার লাইফ তো ধ্বংস।
এই জন্য আপনার সন্তানের দায়িত্ব আপনার নিতে হবে। আমার সন্তান কয়টার সময় ঘরে আসলো, কয়টার সময় বাহির হইল, এগুলো দায়িত্ব আপনার। আমাদের দেশে দেখবেন, আরে আমার মুর্শিদও মাঝে মধ্যে যায়, প্রশাসনের লোক গিয়া মাইকে লইয়া কয় মাদক মুক্ত পরিবেশ আমরা গড়তে গড়ে তুলতে হবে। কি বক্তব্য দেয় ইমাম সাহেবের মেম্বারের সামনে দাঁড়িয়া। মাঝে মাঝে মেজাজটা গরম হয়, কিন্তু কইতারি না, কারণ হইলো বিপদে তো আমরা আছি, সব কথা তো আর কইতে পারি না। বেড়া কিয়ামত পর্যন্ত এরকম বক্তব্য দিতে পারবে, মাদক মুক্ত হবে না। সুরে কয় চুরি কর, আর গিরসরে কয় সজাগ থাক। কথা বুঝতেছেন নি? মাদক মুক্ত হইতো, তো মাদক কোত্থেকে আসে, ট্যাবলেট কোত্থেকে আসে? বাংলাদেশে তো উৎপাদন হয়, কথা কয় না। এটি যেখান থেকে আসে ওখান থেকে আসার সুযোগ দেয়। আর বাংলাদেশ আসার পর খাইস না, এটা বাউতাবাজি ছাড়ানোর দরকার। এদেশের মানুষের লাইফ নষ্ট করে দিচ্ছে, যুবক গুলির পড়া লেখা যা আছে সব শেষ। এগুলো আসে সব দাদার দেশ থেকে। কথা বুঝতেছেন? কেমনে? আমার বাড়ি একবারে বর্ডারের কাছে, আমার বাড়ি হলো হবিগঞ্জ, পাশে হলো চা বাগান। আমার বাড়ির থেকে চা বাগান শুরু, চা বাগানের সাইডে দিয়ে আমার বাড়ির থেকে ওই দাদার দেশের আলো দেখা যায়, এরকম লাইট দেখা যায়, আমার বাড়িতে দেখা যায়। ওখানটা বড় বড় এই গ্যাং গুলো এইদিকে ঢুকে, মোটর সাইকেল দিয়ে দিয়ে ঢুকে দুমছে, এটা লইয়া ভিতরে ঢুকে, ঢুকবার সময় খুব সুযোগ দেয়, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো। এটা বাংলাদেশে আবার পরে এরপরে খাইস না। বিলার সামনে যদি শুটকি দিয়া সামনে লটকায় রাখেন, বিড়ালের কিন্তু সবচেয়ে প্রিয় খাবার হলো শুটকি। শুটকিটা যদি আপনি নাকের ধারে দিয়া বলে, বিলাই সাবধান, এটা তোর সামনে দিছি ঠিক, কিন্তু খাইবে না, এটার ভাই চাইবেও না, সে পালাই দে, চাইস না। বিলাই এটা কোন ধরনের বিচার আমি বুঝলাম না। তো বুঝোস না? বলে না, তোর সামনে আমার সামনে রাখলেন আমার ফেভারিট খাবার, আমার এটা ধরতাম না, ধরলে জেল দিবেন, ফাঁসি দিবেন, ঘটনা কিতা? তখন বিড়ালে তো বাসা নাই, হে হের বাসায় কয় এরকম আইন দে জুতা দা দেই আমি। বিড়ালে কয় এরকম আইন যারা করছে এর কপালে জুতা দা মারি, আমার ফেভারিট খাবার আমার নাকের সামনে দিয়া খাইস না, খাইলে জরিমানা। এই খাবারটা তুই বাস্ক বন্দি করে তো, ঠিক না? বাস্কবন্দি করে তুই হজ বলে বাস্ক করলে খাইস না, যুক্তি আছে। আমার সামনে ওপেন করে রাখবে না, এরপরে খাইস না, এটা তো ফাজলামি, ঠিক না? এই সমস্ত নেশাগ্রস্ত জিনিস ওপেনে আনে, এরপরে খাইস না, খাইলে কিতা পারবেন? খাইলে সাইড দেওয়ালের ভিতরে বন্দি করে তোমার তো বেটা এটা তুই ডুবলে দিতে আসলে না। এই খাস এই সাইড দেওয়ালের ভিতরে যাওয়ার আগে তো এই এই জিনিসগুলো তো ভিতরে ঢোকার জন্য নিষেধ করা দরকার ছিল, যে গেট দিয়ে আসে ওই গেটের লোক রাখার দরকার ছিল, ঠিক না?
সব উল্টা পাল্টা। যে না, আমি আমরা উলামায়ে কেরাম আপনাদেরকে সবসময় ভালো পরামর্শ দিই, আপনার সন্তানদেরকে আপনার মোটের মধ্যে রাখবেন, বাজে বন্ধুদের সাথে যেন চলাফেরা না করে। কথা বুঝতেছেন? এবার শুনেন, উকবার বন্ধুগুলা তো এমনি হলো দুষ্ট, আবার কেমন একটা বুদ্ধি দিছে চিন্তা করছেন? কই যেই জবান দা কালেমা পড়ছস, ঠিক ওই জবান দিয়া আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের সোনার চেহারার মধ্যে যদি তুই তো মারতে পারস, নাউজুবিল্লাহ, তাহলে আমরা বুঝবো তুই আমাদের দলে আছস, আমরা খুশি হয়ে যাব। কেমন বন্ধু, এর পরামর্শ দিছে। হ্যাঁ, কিন্তু এরকম চিন্তা ভাবনা করছিল না, কিন্তু যে বন্ধু বন্ধুর সাথে চলে, হয়তো দোস্ত আমি রাজি, নাউজুবিল্লাহ, হ্যাঁ আমি রাজি। কেন রাজি? গদির জন্য, চেয়ারের জন্য, পলিটিক্সের কারণে পড়ছে তো। এই গদির জন্য মানুষ সব করতে পারে, সব। উকবাই যারা করছে সব করতে পারে মানুষ। উকবাই আমি রাজি। চার পাঁচজন মিল্লা এরা রাসূলের কাছে গেছে। আল্লাহ রাসূল খানায় কাবার থেকে দূর থেকে এরা দেখছে, এরা যে আসতেছে। রাসূলের ভিতরে তো মায়া মহব্বতের অভাব নাই। রাসূল একেবারে দরদ মাখা দিল নিয়া রাসূল উঠে দাঁড়ায় গেছে, দাঁড়ায় আস্তে আস্তে এদের দিকে আরো আগায় যাইতেছে। আল্লাহর হাবিব মনে করছে গতকালকে কালেমা পড়াইছি, মনে হয় গো বন্ধুদেরকে লইয়া আজকে সবার সামনে কালেমা পড়বে। নবী ভাবছে একটা, তারা করতে আসছে আর একটা। আল্লাহর হাবিব ভাবছিল, হায় রে নেতারে কালকে কালেমা পড়াইছি, আজকে নেতায় আরো পাঁচজন নেতা নিয়ে আসছে, এরা যদি কালেমা পড়ে গো ইসলামের শক্তি বেড়ে যাবে। কারণ নেতায় কালেমা পড়লে ইসলামের শক্তি বাড়ে। কারণ হযরত ওমর আল্লাহর কাছ থেকে নবী উমর রে ছায়া আনছে, সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলামের শক্তি বাড়ছে না কমছে? অনেক গুণে বেড়ে গেছে। ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে প্রকাশ্যে নামাজের অনুমতি আসছে, সুবহান। হযরত ওমর বলেন, হাবিব আমি ওমর কালেমা পড়ছি গো, আর আজকে আপনি লুকাইয়া লুকাইয়া নামাজ পড়বেন, এটা তো হতে পারে না। আমি আপনারে ওয়াদা দিলাম, আজকে থেকে আপনি প্রকাশ্যে নামাজ পড়বেন। আল্লাহর হাবিব আমারে অনুমতি দেন, আমি একটা বক্তৃতা দিব। হযরত ওমর তরবারি লইয়া জোরে জোরে বক্তব্য দিতে লাগলো, এ মক্কা নগরীর কুরাইশ বংশের লোকেরা এবং যত লোক আছে সবাইকে আমি সাবধান করে দিলাম, আমি উমর ইসলাম ধর্ম গ্রহণ করছি, প্রকাশ্যে নামাজ হবে, পারত যদি কেউ বাধা দিতে আয়, কার সন্তান এতিম করতে চাস আমার তরবারির কাছে আয়, কার বিবিকে বিধবা বানাইতে চাস আমার তরবারির কাছে আয়। এবার আবু জাহিল্লা ঘর থেকে কয় সব বানাচ্ছে, এত বড় বক্তব্য কে দেয় রে আমার এলাকায়? আবু জাহিল্লা ঘর থেকে বাইরে গিয়া দেহে উমর বক্তব্য দেয়। উমর রে দেখে আবু জাহিল্লা পিছন দিকে না চাই একটা দৌড় করে গেছে। আপনারা দেশ কুত্তা কুত্তায় কুত্তায় খাদ্য লাগতে দেখছেন নি? কুকুর আর কুকুরে দেখছেন? দেখার মধ্যে খালি দেখলে তোরা কিছু শিখেন। কুত্তায় যখন খাদ্য লাগে, যার সাথে ঝগড়াটা লাগতে চায়, যেটা একটু সবল, স্বাস্থ্যবালা, বডিবালা, এটার সাথে যখন ঝগড়া লাগতে যায়, যেটা দুর্বল, এটা যখন আয়া দেখে এটার শরীর মোটা সোটা, দললে খাইয়া লইব, তখন হে নত কিভাবে হয় জানেননি? তখন দেখবেন দুর্বল কুকুরটা আস্তে করে লেঙ্গুরটা তার দুই পায়ের নিচে তার ঢুকায়। দেখছেন কিনা জানি না, আমি আমি নিজে দেখছি। দুইটা পায়ের নিচে দিয়ে লেঙ্গুরটা ঢুকাই দেয়, ঢুকাইয়া এভাবে খাইতে হয়, খাইতে ব্যাগ ব্যাগ করতে করতে বিজলি দেয়, বিজলি দিয়ে আস্তে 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 করে আটকে একটা দৌড় মারে। ঠিক নেই? এর দ্বারা বোঝা যায় বাবা তোর শরীর মরিল দেখে বুঝা লাইছি যে দললে আমার ছাড়তে না, তাই আগের থেকে লেজটারে পায়ের নিচে নিয়া এরপরে দেখা হইয়া একটা দৌড় দেয়। ঠিক তেমনি ভাবে আবু জাহেল উমর রে দিকে একবারে লেজ গুটাইয়া দৌড় দিয়ে ঘরের ভিতরে গেছে। সব বোনা উমর উমর রে দেখে খুব ডরাইছে। উমর মেজাজ ছিল গরম। ইসলামের অনেক উপকার হয়েছে উমর আসার পরে। খলিফাতুল মুসলিমের হযরত উমর শয়তানে ভয় পাইতো, এমন মেজাজ গরম ছিল। আর এই মেজাজটা আল্লাহর কাছে পছন্দ ছিল। সুবহানাল্লাহ। উমরকে বলা হয় মেজাজে ওহী, যার মর্জি মিজাজ মতো আল্লাহ কোরআনের বহু জায়গায় আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ। উমরের মেজাজ গরম ছিল।